ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণ টি টেন ফরম্যাটে আয়োজিত হচ্ছে ম্যাক্স সিক্সটি টুর্নামেন্ট, যা আজ রাতেই মাঠে গড়াতে যাচ্ছে। দ্বিতীয় আসরের প্রতিযোগিতায় মিয়ামি ব্লেজার হয়ে অধিনায়কত্বের দায়িত্ব পেয়েছেন বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান। সামাজিক যোগাযোগ মাধ্যমে মিয়ামি ব্লেজের নিজেদের অফিসিয়াল পেজে সাকিবকে অধিনায়ক হিসেবে ঘোষণা করেছেন। প্রথম দিনেই মাঠে নামছে সাকিবের মিয়ামি ব্লেজ। প্রতিপক্ষ বোকা রেটন ট্রেইল ব্লেজার্স, যারা দলে রেখেছে অস্ট্রেলিয়ার সাবেক বিধ্বংসী ওপেনার ডেভিড ওয়ার্নারকে। ফলে টুর্নামেন্টের প্রথম ম্যাচে দুই তারকা ক্রিকেটারদের দৌরাত্ম্য নিয়ে বাড়তি উত্তেজনা বিরাজ করছে ক্রিকেট প্রেমীদের মাঝে। এদিকে ম্যাক্স সিক্সটি শুরু হওয়ার আগের দিনই সাকিব অংশ নিয়েছেন আরও একটি প্রতিযোগিতায়, গ্লোবাল সুপার লিগ অর্থাৎ জিএসএল এ। সেখানে প্রথম ম্যাচে দুর্দান্ত অলরাউন্ডার পারফরমেন্স উপহার দেন তিনি। নিউজিল্যান্ডের সেন্ট্রাল ডিস্ট্রিক্টসের বিপক্ষে ব্যাট হাতে করেন হাফ সেঞ্চুরি এবং বল হাতে নেন চারটি উইকেট। তবে দারুণ হলেও টুর্নামেন্টের বাকি অংশে ছন্দ ছিলেন সাকিব আল হাসান। পরের তিন ম্যাচে তার ব্যাট থেকে আসে মাত্র সাত, তিন ও চার রান। বল হাতে তেমন সুবিধা করতে পারেনি। পরবর্তী তিন ম্যাচে মাত্র এক উইকেট পেয়েছেন। তার দল দুবাই ক্যাপিটাল শেষ পর্যন্ত জিএসএল থেকে বিদায় নিয়েছে। তবে ব্যর্থতা ভুলে নতুন করে শুরু করতে চাইবেন সাকিব আল হাসান। এবার লক্ষ্য ক্যারিবিয়ান অঞ্চলে আয়োজিত ম্যাক্স সিক্সটি নেতৃত্ব দিয়ে দলকে সাফল্য এনে দেওয়া। সংক্ষিপ্ত ফরম্যাটে সাকিব বরাবরই কার্যকর, তা তিনি আগেও বহুবার প্রমাণ করেছেন। এই টুর্নামেন্টে অধিনায়কত্ব করবেন তার অভিজ্ঞতা ও নেতৃত্ব গুণকে কাজে লাগিয়ে। এবার ম্যাক্স সিক্সটি টুর্নামেন্টে অংশ নিতে যাচ্ছে মোট ষাটটি দল। গতবার মতো এবার এটি আয়োজিত হচ্ছে ওয়েস্ট ইন্ডিজে। প্রথম আসরে অংশ নিয়েছিল পাঁচটি দল, এবার সেই সংখ্যা বাড়িয়ে দাঁড়িয়েছে ষাটটি দলের। প্রথম আসরের চ্যাম্পিয়ন হয়েছিল ক্যারিবিয়ান টাইগার্স। এক সপ্তাহ ব্যাপী এই প্রতিযোগিতার ফাইনাল অনুষ্ঠিত হবে আগামী চব্বিশে জুলাই। এখন দেখার বিষয় নেতৃত্বের দায়িত্ব পেয়ে সাকিব আল হাসান এবার কিভাবে নিজেকে মেলে ধরেন এবং দলকে কতদূর এগিয়ে নিয়ে যেতে পারেন তিনি। সাকিবের নেতৃত্বে মিয়ামি ব্লেজার হয়ে প্রথম লক্ষ্য অবশ্যই আজকের ম্যাচের জয় ছিনিয়ে নেওয়া। নিউজ ডেস্ক, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।